তো ফ্রেন্ডস দেখো, আমি সিল্কি যা যাচ্ছি। এই যে কি সুন্দর রাস্তাঘাট পাকা ইন্ডিয়া, হিন্দে রাস্তা একদম ভাঙা, কলবাড়ি সাইডে রাস্তাঘাট একদম ভাঙা, ইন্ডিয়া রাস্তা ধরো পাকাই আছে। আর ওই যে সরকারে কি সুন্দর দিন দিয়া পাকা করে দিছে, একদম জল যাওয়ার দিন পাকা করে দিছে সরকারে। আর মানুষ আপ ডাউন করতেছে রাস্তা দিয়া। আর এই সাইডে অত ধুলা উড়াইতেছে দেখো। আর এনে ঘর বানাই লইছে মানুষটি, থাকতে লাগে, থাকিয়া পাকা করে বানাইতেছে দিনটা। আর যে দিনের মধ্যে জল কত। আর এনে ছাগল দিনের উপরে রাখা রয়েছে সাইডে, এখন যদি ছাগল একটা পড়ে যায় উঠতেই পারবো না জলতে। এই যে সিঁড়ি আছে ছাগল উঠার লাগিয়া মানুষে। আমি অল্প তাড়াতাড়ি যাচ্ছি সিল্কিঝাড়, দেখতে দেখতে ভিডিওটা, আর বেশি বেশি করে শেয়ার করেও ভিডিওটা ভালো লাগলে। এই সাইডে দেখো শ্মশান, এই যে বড় শ্মশান এটা, এখানে মানুষ পুড়ে। আর এই সাইডে পুষ্কুনি আছে, আর এই সাইডে দিন আছে পাকা করে বানাইছে। আর এই সাইডে দেখো জলের সামনে পুষ্কুনির মধ্যে মাটি ফালাইয়া বাড়ি ঘর বানাই দিছে কি সুন্দর করিয়া। সাইকেলে অত শব্দ উঠতে হচ্ছে, একদম স্পিডে যেতেছি যে সেই জন্য। এই সাইডে দেখো সরকারি জলের ট্যাঙ্কি বানাইছে, দেখো দিনের মধ্যে কিভাবে বান দিছে, জল একদম উপরে দিয়ে আসতেছে। দেখো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবো। দেখো আমি এই সিল্কি যা ডাক্তারের কাছে যাচ্ছি, এই যে রাস্তাঘাটে কি অবস্থা, ভাঙিয়ে একদম সাইকেল শব্দ বাইরে হচ্ছে রাস্তাঘাটে। আর এই সাইডে দেখো ধান গাছ কি সুন্দর হয়েছে। আজকে বিশ্বকর্মা পূজা, এর জন্য লোকজন রাস্তাঘাটে নাই একদম। আমি যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যাব, মানে অল্প মাথায় ঘা হয়েছে সেই জন্য। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে দিও। এক কিলোমিটার মতো আসলাম আমি সাইকেল চালাইতে চালাইতে, পরে এখন আরো দুই কিলোমিটার মানে আছে। আমি ডাক্তারের কাছে যাইয়ে দেখাবো ডাক্তারের দোকান কোনটা তোমাকে তোমাদেরকে। এই সাইডে ছাগল দিয়ে রাখছে রাস্তার মাঝে, আর এই সাইডে ধানের মাঠ কি সুন্দর একদম। এই যে মানুষের ছাগল ধান খাইয়া বলতেছে রেখে দৌড়াইতেছে মানুষের। আমাদের গোরেশ্বর টাউনের রাস্তায় ভালো আছে, এর সিল্কি যার রাস্তা একদম ভাঙা চিঙা রাস্তা। দেখো কি শিল বাইরে রয়েছে রাস্তার মধ্যে, আর সাইকেল চালায় যাওয়া যায় না, সাইকেলে আওয়াজ কিরম মারে একদম।
আর দেখো এই যে লাইনের তার একদম গাছের মধ্যে লাগিয়ে রয়েছে। গাছ গাঁয়ের গাঁয়ের এরিয়া না, গাছ একদম বহুত ই হয়ে রয়েছে, হাইলা হাইলা রয়েছে লাইনের তার উপরে। আর এই সাইডে আমি সিল্কিজার যাচ্ছি। এই যে দেখো রাস্তাটা কি বেকাটারা, রাস্তার কি ভাঙা। দেখো আমি কলবাড়ি আসা পেলাম। এই যে এখানে লাল ফুল গাছ কি সুন্দর হয়েছে। আর এই সাইডে আছে শিব মন্দির, শিব মন্দিরটা দেখো, এই যে শিব মন্দির এটা। এখানে বহুত বড় বড় পূজা হয়, বড় পূজা হয় বহুত। আর এখানে সরকারি ঘর বহুত মানুষরা পাইছে। এখানে গাঁয়ের মাঝে না, গাঁয়ে বহুত সরকারি ঘর পালো। এটা একটা সরকারি ঘর আছে। দেখেন আমি আড়াই কিলোমিটার মতো আইলাম, আইতে আইতে এখন এই যে মানিক লাইন বড়টা এটা গাছ। আমি ভাবছিলাম মাত্র আড়াই কিলোমিটার আইলাম, এখন দুই কিলোমিটারে আসছি মাত্র। এই যে দেখো সিল্কি যাওয়ার রাস্তা, আরো আধা কিলোমিটার মতো যাতে যাইতে লাগবো। গেলে আমি তোমার ডাক্তারের দোকানটা দেখাবো। এই যে দেখো সিল্কি যারে দুর্গা পূজা হয় আমতলা, এই যে এখানেই দুর্গা পূজা হয়। এই যে দুর্গা মন্দির, তরুণরাম ফুকন প্রাথমিক বিদ্যালয় ছোটোখাটো স্কুল এটা। আমি যে সময় স্কুলে স্কুলে পড়ে গেছি এই সময় আরো খারাপ আসলো, এখন ধরো কি সুন্দর।